গ্যাংটক থেকে প্রায় দেড়শো কিলোমিটার, মঙ্গন থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার এবং lachung থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে এগারো হাজার ছশো তিরানব্বই ফুট উচ্চতায় অবস্থিত yumthang valley.
এখানে বরফ জমে আছে, এই যে সাত তারিখে স্নোফল হয়েছিল। দেখাই আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য।
yumthang valley এখন সব থেকে ভালো, খুব ভালো লাগছে, খুব মজা করছি।
আজকে হয়তো আমাদের ভাগ্য সাথ দিচ্ছে না।
হাই গণেশ।
হাই, আপনারা দেখতে পাচ্ছেন zero point.
উত্তর পূর্ব ভারতের সিকিম রাজ্যের মঙ্গন জেলার একটি পাহাড়ি গ্রাম lachung, যা মঙ্গন থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং গ্যাংটক থেকে প্রায় একশো ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ন হাজার ছশো ফুট উচ্চতায় অবস্থিত এই lachung উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বত দখলের আগে এই lachung সিকিম এবং তিব্বতের মধ্যে একটি বাণিজ্য কেন্দ্র ছিল। lachung হল রডোডেন্ড্রন ভ্যালি ট্রেকের বেস ক্যাম্প, যা yumthang উপত্যকা থেকে শুরু করে লাচেন উপত্যকায় শেষ হয়। ব্রিটিশ অভিযাত্রী জোসেফ ডাল্টন হুকার তার the Himalayan journal গ্রন্থে লাচুংকে সিকিমের সবথেকে মনোরম গ্রাম হিসাবে বর্ণনা করেছেন। রডোডেন্ড্রন, প্রিমুলা, পপি, আইরিস এবং অন্যান্য উদ্ভিদে পরিপূর্ণ পাহাড়ি গ্রাম লাচুংয়ে লেপচা, শেরপা, ভুটিয়া, নেপালি, তামাং, গুরুং ইত্যাদি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের আন্তরিকতা স্বাদ নিতে অবশ্যই এসে ঘুরে যান উত্তর সিকিম বা north sikkim এবং লাচুংয়ে। আমরা এবারের উত্তর সিকিম বা north sikkim ভ্রমণে লাচুংয়ের ভিক্টোরিয়া হোটেলে ছিলাম। হোটেলটি ছিল খুবই সুন্দর।
Good morning. এখন আমরা লাচুংয়ে হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোবো yumthang valley এবং জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
হোটেলের রুম থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া হোটেল, আর তার সংলগ্ন এটাই হচ্ছে ভিক্টোরিয়া হোটেলের একটি কাউন্টার, যেখানে বিভিন্ন খাবার দাবার থেকে শুরু করে স্নো জ্যাকেট, বুট, মোজা, হ্যান্ড গ্লাভ ইত্যাদি শীতের পোশাক ভাড়া পাওয়া যায়। আমাদেরকে আজকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল গরম গরম ব্রেড, তার সাথে হচ্ছে জ্যাম, আর সাথে ছিল দুধ চা।
Good morning from Lachung. আজকে আমরা যাচ্ছি yumthang valley এবং জিরো পয়েন্টে। আমাদের গাড়ি চলে এসছে, এখন আমরা রওনা দিচ্ছি yumthang ভ্যালির উদ্দেশ্যে। yumthang valley দেখার পর তারপরে আমরা যাব জিরো পয়েন্টে। লাচেনের থেকে লাচুংয়ে ঠান্ডাটা অনেকটাই কম, তো এখন জানি না ইউমথাংয়ে কীরকম টেম্পারেচার আছে বা জিরো পয়েন্টে কীরকম টেম্পারেচার আছে, গেলেই বোঝা যাবে। তবুও এখানে আছে হালকা ঠান্ডা রয়েছে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি yumthang valley. ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। আমরা lachung হোটেল থেকে সকাল সকাল রওনা দিয়ে এখন এসে পৌঁছে গেছি yumthang valley তে। দেখুন কি সুন্দর রোদ উঠেছে yumthang valley তে, আপনারা দেখুন, উপভোগ করুন।
সিকিম রাজ্যের রাজধানী গ্যাংটক থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার, মঙ্গন থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার এবং lachung থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার ছশো তিরানব্বই ফুট উচ্চতায় অবস্থিত the valley of flowers বা ফুলেদের উপত্যকা অর্থাৎ yumthang valley. সিংবা রডোডেন্ড্রন অভয়ারণ্যের আবাসস্থল, যেখানে রডোডেন্ড্রনের চব্বিশটিরও বেশি প্রজাতির গাছ রয়েছে এখানে। এখানে ফুল ফোটার মরশুম ফেব্রুয়ারির শেষ থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত, যে সময় অসংখ্য রং বেরঙের ফুল এই উপত্যকাকে রংধনুর বহু রঙে সজ্জিত করে। শীতের মরশুম অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ, এই চার মাস yumthang valley বরফের চাদরে আচ্ছাদিত থাকে। বসন্তকালে এই অঞ্চলটি রডোডেন্ড্রন, প্রিমুলা, পপি, আইরিস এবং অন্যান্য উদ্ভিদে পরিপূর্ণ থাকে। গ্রীষ্মকালে গ্রামবাসীরা তাদের গবাদি পশু চারণের জন্য এই এলাকাকেই বেছে নেন। আমরা যদিও এসেছিলাম জানুয়ারি মাসে, তবু এবছর হয়তো দেরিতে স্নোফল, সেই কারণে সেরকম বরফ পাইনি। যেটুকু পেয়েছি তা গত সাতই জানুয়ারি হওয়া স্নোফলের বরফ। অর্ধেক বরফই মেল্ট হয়ে গেছে সূর্যের প্রখর তাপে।
গত সাত তারিখে এখানে স্নোফল হয়েছিল। এই সৌন্দর্য উপভোগ করতেই কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষ মানুষজন ছুটে আসেন এখানে। চারদিকে পাহাড়ে ঘেরা এই ভ্যালি, আর যখন স্নোফল হয় তখন আরও বেশি সুন্দর লাগে। যদিও এমনিতেও স্নোফল ছাড়াও এই ভ্যালির সৌন্দর্য অপরূপ। দেখতে পাচ্ছেন পাহাড়ের ওপরে বরফ জমে আছে, ওই দূরের যে পাহাড়টা রয়েছে সেখানে কীরকম বরফ জমে রয়েছে। আমি যতটা জুম করে সম্ভব দেখাচ্ছি। এর পোশাক পরে আছি ঠিকই, কিন্তু এখানে গরমই লাগছে, তার কারণ রোদটাও বেশ চড়া উঠেছে, ওই কারণে গরম হচ্ছে। ভাবছি খুলে ফেলবো।
হচ্ছে yumthang ভ্যালির সৌন্দর্য, ওহ অপূর্ব। আমরা এগিয়ে চলেছি yumthang ভ্যালির যে এখান দিয়ে নদী বয়ে চলেছে সেটা দেখতে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, নদী বয়ে যাচ্ছে ভ্যালির পাশ দিয়ে। এই দৃশ্য দেখার মতো দৃশ্য, উপভোগ্য দৃশ্য, অপূর্ব, এক কথায় অনবদ্য।
yumthang ভ্যালির বুক চিরে বয়ে চলা lachung নদী, যা কিনা নিকটবর্তী জনবহুল কেন্দ্র লাচুংয়ের পাশ দিয়ে প্রবাহিত হয়। এই সমগ্র yumthang ভ্যালির সৌন্দর্য বরাবরই হিতাকাঙ্ক্ষী দর্শকদের আকৃষ্ট করে।
এই সাইডে yumthang valley, আর রাস্তার এই সাইডে এখানে বরফ জমে আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো শক্ত হয়ে গেছে বরফগুলো, কারণ রোদ পড়েছে। সাত তারিখে স্নোফল হয়েছিল। ফাইনালি আমরা yumthang valley থেকে রওনা দিয়েছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এখন আমরা অন the way. আজকের ওয়েদার খুবই ভালো। এখন আমরা যাচ্ছি zero point. Yumthang থেকে zero point যাওয়ার পথে আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, এখন গাড়ি সারানোর কাজ চলছে। তাই গাড়ির টায়ার ঠিক করছে।
দোস্ত থোড়া দেখা যায় মুখ।
north sikkim tour কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা।
কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে?
এখনও যাইনি, yumthang valley এখন সব থেকে ভালো।
কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে, খুব মজা করছি।
কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, yumthang valley খুব ভালো লাগলো। এখন zero point কেমন লাগবে জানি না, যা যাচ্ছি।
আর লাচেন আর লাচুংয়ের মধ্যে কোন জায়গাটা কোন সাইড?
lachung lachung
দারুণ লাগছে, দারুণ, খুব এনজয় করছি আমরা।
স্মাইল ভাইয়া, স্মাইল।
स्माइल करना पड़ेगा। आप लोग आया, बहुत अच्छा लगा मेरे को, आप लोग बहुत अच्छा लगा। हाँ, भैया का चैनल पे सब्सक्राइब करो, इतना अच्छा अच्छा जगह पे घूमने के लिए आता है भैया, और थोड़ा हमको भी हेल्प किया भैया ने, thank you.
আজকে হয়তো আমাদের ভাগ্য সাথ দিচ্ছে না সত্যি। তার কারণ হচ্ছে কি, আগে টায়ার পাংচার হয়ে গেছিল তো zero point যাওয়ার পথে, আবারও ফের টায়ার পাংচার হয়ে গেছে। আপনাদের দেখাই, ভাগ্যটা আজকে একদমই সাথ দিচ্ছে না।
तुम लोगों का नाम क्या है?
मेरा नाम बुद्धा छेत्री है।
मेरा नाम मेरा नाम रितु तामाङ है।
अनमोल तामाङ।
हाँ,
मेरा
अनमोल तामाङ। अनमोल तामाङ।
मेरा नाम कर्मा सोनाम तामाङ है।
मैं क्लास सिक्स में हूँ।
मैं क्लास Four में हूँ।
Class one.
Four
Class one.
One.
class four
ओ आप
class four.
Class one.
बोलो बोलो।
Hi
hi.
Yumthang থেকে zero point যাওয়ার পথে শিব মন্দির এলাকায় ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আমাদের গাড়ির চাকা একবার নয় দুবার পাংচার হলো, আর আমরা সেই ফাঁকে উপভোগ করলাম শিব মন্দির এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এবং সুন্দর সময় কাটালাম ওই এলাকার কিছু শিশুর সাথে।
বন্ধুরা, ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন zero point. এখানে এক্সপেক্ট করেছিলাম আরও বেশি বরফ থাকবে, কিন্তু রোদের তেজ বেড়ে যাওয়ায় বরফ কিছুটা গলে গেছে।
উত্তর সিকিমের zero point, যা ইউমেসামদং নামেও পরিচিত, ভারত চীন সীমান্তবর্তী এলাকায় অবস্থিত হওয়ায় এখানে পর্যটকদের আসতে আইএলপি অর্থাৎ ইনার লাইন পারমিটের প্রয়োজন হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার তিনশো ফুট উচ্চতায় অবস্থিত এই zero point. Yumthang valley থেকে প্রায় পঁচিশ কিলোমিটার এবং lachung থেকে প্রায় একান্ন কিলোমিটার দূরে অবস্থিত north sikkim এর zero point. এই আইএলপি অর্থাৎ ইনার লাইন পারমিট আপনাদেরকে গাড়ির ড্রাইভার সাহেবই করিয়ে দেবেন। তাকে নির্দিষ্ট কিছু ডকুমেন্টস এবং পাসপোর্ট সাইজ ছবি দিলে সেই আপনাদের পারমিট করিয়ে দেবে।
তো।
জিরো পয়েন্টে এসে দেখি এখানে পাওয়া যাচ্ছে গরম গরম চা, ম্যাগি, ছোলা সেদ্ধ ইত্যাদি খাবার। আপনারা চাইলে খেতে পারেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে জিরো পয়েন্টের ভেতর দিকে চলে এসেছি। এখানে পুরো জল পুরো ফ্রিজ হয়ে রয়েছে, দেখুন রোদের তাপে বরফ পুরো মেল্ট হয়ে গেছে।
স্লিপ কাটছে এখানে, এই স্লিপ কাটছে আমার জুতোতে।
থেকে রওনা হবো। হ্যাঁ, lachung থেকে। আমার রাতে না ওই মাংস রাখবেন না। হুম, ঠিক আছে।
ফাইনালি আমরা north sikkim থেকে ফিরলাম, ফিরে ভাজরা স্ট্যান্ডে এসে পৌঁছেছি। এসে এখন এই ট্যাক্সি ধরছি, ট্যাক্সি ধরে আমরা এখন আমাদের হোটেলে রওনা দিচ্ছি। সাড়ে নটার সময় আমরা এসে গ্যাংটকের হোটেলে পৌঁছালাম। আমাদের north sikkim জার্নি শেষ হলো এবং এখন আমরা ডিনার করব। প্রচণ্ড টায়ার্ড, সারাদিন জার্নি করেছি। সকালবেলা সাড়ে ছটায় গাড়িতে উঠেছি, উঠে সেখান থেকে গেছি yumthang valley zero point, সেখান থেকে ফিরে এসেছি লাচুংয়ে, লাচুংয়ে লাঞ্চ করেছি, লাঞ্চ করে আবার সেখান থেকে একটুও রেস্ট নেওয়ার টাইম পাইনি, সেখান থেকে গাড়িতে উঠে উঠেছি তিনটে নাগাদ, উঠে এখন রাত্রি সাড়ে নটায় পৌঁছালাম গ্যাংটকের হোটেলে। তো দেরি হলো কারণ যেই রাস্তায় তিস্তা তাণ্ডব চালিয়েছিল সেই রাস্তা দিয়ে এসছি আমরা। নাগার যে রাস্তাটা, নাগা ফলস যেখানে আছে, সেই রাস্তার তো অবস্থা খুবই খারাপ, বিআরওর কাজ চলছে, তাও আমাদের ড্রাইভার দাদা যে যিনি ছিলেন তিনি নিয়ে এসছেন ওই রাস্তা দিয়ে। তো রাস্তা খুবই খারাপ, আসতে টাইম লাগলো। রাংরাঙে আমরা চা পানের বিরতি নিয়েছিলাম সন্ধেবেলা, তো চাটা খেয়ে সিঙ্গারা টিঙ্গারা খেয়ে আবার চলে এসেছি। ফাইনালি এখন আমরা হোটেলে এসে পৌঁছালাম। এবার আমরা ডিনার করব। আমরা এখন গ্যাংটকের হোটেলে ডিনার করতে চলে এসেছি। ডিনারে আমাদের আজকে রয়েছে আলুর পরোটা, তার সাথে ডিমের অমলেট, তার সাথে টমেটো কেচাপ।
চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনারা উত্তর সিকিম ভ্রমণ করবেন। প্রথম দিন দেশের যে কোনো প্রান্ত থেকে শিলিগুড়ি অর্থাৎ অথবা নিউ জলপাইগুড়ি চলে আসুন। দ্বিতীয় দিন সেখান থেকে শেয়ার গাড়ি অথবা প্রাইভেট গাড়ি অথবা বাসে করে পৌঁছে যান গ্যাংটক এবং সেদিনের মতো হোটেলে বিশ্রাম নিন। তৃতীয় দিন সকালে গ্যাংটকের হোটেল থেকে তাড়াতাড়ি বেরিয়ে ভাজরা স্ট্যান্ড পৌঁছে সেখান থেকে শেয়ার অথবা প্রাইভেট গাড়ি করে বেরিয়ে পড়ুন উত্তর সিকিমের লাচেনের উদ্দেশ্যে। দীর্ঘ ছ সাত ঘন্টা জার্নি শেষে লাচেনের হোটেলে পৌঁছে রাতের খাবার খেয়ে সেদিনের মতো ঘুমিয়ে পড়ুন। চতুর্থ দিন লাচেনের হোটেল থেকে ভোরে রওনা দিন কালাপাত্থার ও গুরুদংমার লেকের উদ্দেশ্যে। যাওয়ার পথেই পড়বে থাঙ্গু ভ্যালি ও চোপতা ভ্যালি। এইসব জায়গা দর্শনের পরে সরাসরি চলে আসুন লাচেনের হোটেলে। সেখানে দুপুরের খাবার খেয়ে রওনা দিন লাচুংয়ের উদ্দেশ্যে এবং lachung পৌঁছে রাতের খাবার দাবার খেয়ে শুয়ে পড়ুন। পঞ্চম দিন লাচুংয়ের হোটেল থেকে সকালে বেরিয়ে পড়ুন yumthang valley এবং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। ছবির মতন সুন্দর নৈসর্গিক yumthang valley এবং zero point দেখে ফিরে আসুন লাচুংয়ের হোটেলে। সেখানে দুপুরের খাবার খেয়ে রওনা দিন গ্যাংটকের উদ্দেশ্যে। এইভাবে আপনি সম্পন্ন করুন উত্তর সিকিম বা নর্থ সিকিমের চার রাত পাঁচ দিনের ট্যুর। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখা দরকার, উত্তর সিকিম বা নর্থ সিকিমের পারমিটের খরচ আপনার প্যাকেজের মধ্যেই থাকবে, আলাদা করে কোনো টাকা দিতে হবে না। আর কালাপাত্থার এবং zero point যেতে গেলে গাড়ির ড্রাইভারকে অতিরিক্ত টাকা দিতে হয়, এটি প্যাকেজের বাইরে। আমাদের কালাপাত্থার ও zero point যেতে মাথাপিছু অতিরিক্ত খরচ পড়েছিল আটশো টাকা। আমি এবারের মতো আমার north sikkim পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো এক পর্বে কোনো এক নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আমরা এবারের গ্যাংটক সহ উত্তর সিকিম বা north sikkim tour করেছিলাম বামভোলা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে। কেন আমরা বামভোলা ট্যুর অ্যান্ড ট্রাভেলকে বেছে নিয়েছিলাম? কারণ গ্যাংটক, lachung এবং লাচেনের কোয়ালিটি হোটেল থেকে শুরু করে গ্যাংটকে তাদের নিজস্ব হোটেলে খাবার দাবারের গুণগত মান এবং দারুণ স্বাদ আমাদের এবারের ট্যুরে এক আলাদা মাত্রা যোগ করেছিল। সাথে বিনামূল্যে পেয়েছিলাম প্রতাপদার অমায়িক ব্যবহার। আমি কোনো প্রমোশন করছি না, তবে এটুকু বলতে পারি, আপনারা যদি বামভোলা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে যাচাই করে তবেই আসবেন। আশা করি হতাশ হবেন না। আর আমার চ্যানেল মারফত যদি আপনারা যোগাযোগ করেন তাহলে পেয়ে যাবেন পুরো প্যাকেজের ওপরে ডিসকাউন্ট বা ছাড়। এছাড়াও অন্যান্য ট্যুর এজেন্সির নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।